Hello everyone, welcome back to my YouTube channel. You are watching Jasmin Bangla vlog. আর এখন ঘড়িতে বাজছে দুপুর আড়াইটা, আর এত ভর্তি দুপুরবেলা আমরা বেরিয়েছি, ওরা জাস্ট স্কুল থেকে আসলো। আর আজকে আমাদের একটা প্ল্যান আছে, সেটা হচ্ছে যে ওদের যে পড়ার রুমটা আছে সেখানে একটা এসির প্রয়োজন, কারণ খুবই গরম, বাইরে থেকে স্যাররা আসছে, তা ওনাদেরকেও একটু গরমের মধ্যে বসতে হচ্ছে আর পড়তে খুব অসুবিধা হচ্ছে। তাই আজকে ভাবলাম যে ওরা যখন বাড়িতে আছে তো চলো যাই, ড্রাইভারকে নিয়ে আমরা এখন একটু যাচ্ছি বাজারে, আর দেখি একটা এসি আজকেই নিয়ে চলে আসবো। তো সেই আর কি উদ্দেশ্য নিয়েই বেরিয়েছি রাস্তায়। আর দেখো চারিদিক দিয়ে কী সুন্দর। তো যাই হোক, এখন ফাইনালি আমরা পৌঁছে গেছি রিলায়েন্স ট্রেন্ডস থেকে নেবো। আমাদের এখানে এই মলটা খুব বড় একটা মল, মানে যেখানে রিলায়েন্সের দেখতে পাচ্ছ মানে ভ্যারাইটিস টাইপ অফ এসি আছে এবং অনেক অনেক এসি আছে।
ওই দিকটা দেখ, কোনটা দেখ বলো,
তো সেই জন্য এদের কালেকশান অনেক বেশি, তো ওই জন্য এখানে চলে এলাম।
কি কি দেখলি বল।
আর এরা তো মন লাগিয়ে খেলে বেড়াচ্ছে।
হুম,
মানে কি কি না কোন দিকে ওপরগুলো দেখি।
বলছি না দুটো তো এটাই থাক এখন।
মানে এলজিতে আপনার কুলিং ক্যাপাসিটি বেশি পেতেন।
হুম,
তো ফাইনালি আমাদের এই হায়ার এসিটা পছন্দ হলো ওই এক টন, কারণ আমাদের এই রুমটা যেটা পড়ার রুম সেটা একটু ছোটো, তো এক টন is enough. তো এই এক টনটা নিয়ে নিলাম। আর এখন এই যে বিলের প্রসেস হচ্ছে, তো আমরা এখন বসে আছি, একটু ওয়েট করছি। প্রায় দেড় দু ঘন্টা হয়ে গেছে, তাই জিশান একদম বোর হয়ে যাচ্ছে, ওর আর ভালো লাগছে না। তো এখানে অনেক বড় বড় স্ক্রিনগুলো লাগানো আছে টিভির, তো সেখানে কিছু কিছু সিনারি দেখা যাচ্ছে, দেখতে ভালো লাগছে। তো ফাইনালি আমাদের হয়ে গেছে নেওয়া, আর এখন আমরা বেরিয়ে পড়েছি বাড়ির উদ্দেশ্যে। অ্যাকচুয়ালি অনেকটাই লেট হয়ে গেছে, সাড়ে পাঁচটা বাজছে ঘড়িতে এখন, আর আমরা এসেছি আড়াইটার সময়, প্রায় দু ঘন্টা। তো নিচেতে নেমে এখন তাড়াতাড়ি বাড়ির উদ্দেশ্যে রওনা হবো। এই যে আমরা রাস্তা দাঁড়িয়েছি, ওই যে আমাদের গাড়িটা আসছে, তো যাই এখন। আবার ওর স্যার আসবে পড়াতে ছটা ওই দশ পনেরো থেকে। এই যে ফাইনাল আমাদের গাড়ি চলে এসেছে, তো চলো আগে চেপে যাই।
হবে, লেট হয়ে যাবে, স্যার চলে আসবে। গো গো গো।
আর বর্ধমানের দুই সাইড এখন ড্রেন তৈরি হচ্ছে বর্ষাকাল আসার আগেই, তাই দু সাইড পুরো খোঁড়াখুঁড়ির কাজ চলছে। এই যে এটা টাউন হলের সামনে দিয়ে আমরা এখন যাচ্ছি, এটাই তো রোড। আর দেখো দু সাইড খুঁড়ে দিয়েছে মাটিগুলো, রোড বানানো হচ্ছে, ওই ড্রেন করা হচ্ছে, তারপর হয়তো রাস্তাটা আবার মেরামত করা হবে। ওই যে আগের দিন বললাম যে শহরটাকে সুন্দরভাবে সাজানোর উদ্দেশ্যে এত কিছু কাজ করা হচ্ছে ডে বাই ডে। নিশ্চয়ই খুব সুন্দর হবে আমাদের শহরটা, আরও সুন্দরভাবে সেজে উঠবে, তখন দেখতে আরও ভালো লাগবে। তো একদম সন্ধ্যের দিক হয়েই গেছে, আমরা এই জন্য একটু তাড়াতাড়ি ফার্স্ট বাড়ি যাওয়ার চেষ্টা করছি। আর রোডে হালকা জ্যাম আছে, জ্যাম মানে এই যে সাইড কেটে যাওয়া যাচ্ছে না আর কি। যাই হোক, তো যাক, আমরা এখন বাড়ি পৌঁছাই, তারপরে ওর স্যার আসবে, আর কালকে I think আমাদের এসিটা ডেলিভারি দিয়ে দেবে এবং ইনস্টলও করে দেবে। তো এই হচ্ছে ব্যাপার। আর চেষ্টা ওরা বললো যে আমরা খুব ফাস্ট চেষ্টা করব, কারণ রিলায়েন্সের এই একটা সুবিধা, ওদের প্রচুর কর্মচারী আছে, যেখানে তুরন্ত কাস্টমারকে সব কিছু একটু ফাস্ট করে দেওয়ার চেষ্টা করে। আর এই যে আমাদের বীরহাটা, এটা আমাদের প্রাণকেন্দ্র ঘড়িটা দেখতে খুব সুন্দর, ওয়াচ টাওয়ারের ওয়াচ টাওয়ার যেটাকে আমরা বলি, তো দেখতে খুবই সুন্দর। আর আকাশটা দেখো হালকা হালকা মেঘলা হয়ে আছে, আর এই যে সূর্যটা ডুবছে, মনে হয় যেন পাহাড়ের কোলে সূর্য ভিতর দিয়ে ডুবে যাচ্ছে, এত সুন্দর দেখতে লাগছে।
জিশান কি বলো?
তো ফাইনালি আমাদের আজকে এসিটা delivery
Finally
এই বলছি ওই দেখো ফায়ারে আমাদের conditioner.
দিতে
air conditioner, yes, finally delivery দিতে চলে এসেছে মালটা আমাদের।
Room air conditioner outer unit.
Yes,
ও বুঝলাম।
ফাইভ স্টার এটাই। হুম, সরে যা সরে যা জিশান, সরে যা একটু, ওইখানটা সরো তুমি।
এটা তো
এটা ব্যাগটা যার মধ্যে গরম হাওয়াটা বের করবে।
ও ওই এটা।
ইয়েস, যেটা আমাদের এদিকে আছে না, এলজির যেটা বসানো আছে উপরে, সেম।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে চলো, হয়ে গেছে ডেলিভারি।
তো এসিটা তো ডেলিভারি দিয়ে গেল সকাল সকাল এসে, আর আমি ওদের জন্য একটু ফ্রেশ ওয়াটারমেলন জুস বানালাম বাড়িতে। যেহেতু আমরা আজকে চার, ওর বাবা বাড়িতেই আছে, তো এই জন্য যাই সবাই মিলে একটু ওয়াটারমেলন জুসটাকে এনজয় করি, আর ওরা কিছুক্ষণ পর আসবে ইনস্টল করতে, তো তার জন্য আমরা একটু ওয়েট করে নেব। তো যাক, এখন যাই একটু দেখি ওদের রিয়াকশানটা কী থাকে ওয়াটারমেলন জুসটাকে দেখে। জিশান তো খুব খুশি হয়ে যাবে, এত সুন্দর করে আমি ডেকোরেশন করে দিয়েছি।
জিশান, আমি জানতাম কেউ খুশি হোক আর না হোক, জিশান তো প্রচুর খুশি হবে, কারণ Zishan is a favourite. Zishan, now take it, take it, take it as you like, as you like.
একটা গ্লাস নিতে পারি।
First ওইটা খেয়ে না, আগে ওয়াটারমেলনটা ফার্স্ট খেতে হবে। আইস দেবো ওর মধ্যে? না না
এক পিস করে।
দেবো, আইস দিলে ঠান্ডা লেগে যাবে বলে দিইনি।
হুম।
ওকে ঠিক আছে, আইস আনছি।
আমাকে থ্রি পিস, আমাকে ওয়ান পিস।
দারুণ লাগবে, ওয়াও। চলো খেয়ে নিই আমিও ওয়ান পিস। ফাইনালি এসিটা ইনস্টল করার লোক চলে এসেছে।
হুম, স্ক্রু ড্রাইভার এটা দিদি এটা খুলে দেবো?
দেখো যেটা ভালো হবে সেটা করবে,
এটা কারণ কি এটা যদি লাগিয়ে রাখি না, এটা আপনার ভবিষ্যতে তাহলে জলের প্রবলেম হতে পারে।
তাহলে খুলে দাও।
এটা লাল রঙের স্ক্রু ড্রাইভার ছিল বার করে।
গ্রিনটা বার করো।
আরোহী দেখতে এসেছে আমাদের এসিটা যে ইনস্টল হচ্ছে, এই যে আরোহী বসে আছে। দেয়ালটা ফুটো হয়ে গেছে, কাজ করছে।
কোম্পানি প্রথমেই বলে যে ডবল করার জন্যই বলে, এরপর কোনো কোনো জায়গা হয়তো ভুল করে লিখে দিচ্ছে দুশো টাকা সিঙ্গেল র্যাপিংয়ের জন্য।
হুম হুম হুম
তো সিঙ্গেল র্যাপিং করলে এই সিঙ্গেলটা থাকবে তো কিছুদিন পর কাকে ঠুকরা ঠুকরা।
হুম এসির কাজ তো ফুল কমপ্লিট হয়ে গেছে। আর এই যে ইলেকট্রিশিয়ানরা আস্তে আস্তে অনেকটা লেট করেছিল, প্রায় সাড়ে নটা বাজছে, পৌনে দশটার মতো হয়ে গেছে টাইমটা। তো ওদেরকে দিয়ে বললাম এই বাড়িতে রুমের অনেকগুলো ফটো ফ্রেম বাকি ছিল, তো সেগুলো একটু লাগিয়ে দিতে। তো তাই করছে ওনারা, ফটো ফ্রেমগুলো একটু সেট করে দিচ্ছে। অনেক দিন ধরে ফটো ফ্রেমগুলো রাখা ছিল সেই জিশান সায়নের বার্থডেতে, আর তো আজকে এটা ফাইনালি ইনস্টল করা হলো। আর ফাইনালি আজকে সকালবেলা ওরা স্কুল পৌঁছে গেল, ছেলেগুলোকে স্কুল দিয়ে আসলো ওর কাকা গিয়ে। আর কালকে অনেকটা রাত হয়ে যাওয়ার জন্যে বা ব্লগটা এন্ড করতে পারিনি। যেরকম হয় বাড়িতে কাজকর্ম হলে, যেরকম বাড়িতে প্রচণ্ড ধুলো হয়, সেই ধুলো টুলো পরিষ্কার করে ঘর টর মোছামুছি করতে করতে অনেকটা রাত হয়ে গেছিলো। তো সেই সব কাজকর্ম করে আমি শুয়ে পড়েছিলাম। আর আজকে সকালবেলা ওরা স্কুল যাওয়ার পর মনে হলো এই গাছটা তোমাদেরকে দেখাই। বাড়িতে অনেকবার দেখিয়েছি ব্লগে, হয়তো এটা কিন্তু এত কাছে থেকে দেখা হয়নি যে গাছটার মধ্যে এত জামরুল হয়েছে। ছোট্ট পাড়া গাছটা আমি বাড়িতে একটা টবের মধ্যেই লাগিয়েছি ঘরের সামনে, যেন দেখতে খুব ভালো লাগে দেখতে। দেখো কত জামরুল হয়েছে, তাই না? তো জামরুলগুলো একদম বড় মানে বড়োর দিকেই, আর আর কিছুদিন গেলেই এগুলো পেরে খাওয়া যাবে। কি সুন্দর দেখতে লাগছে, তাই না? বাড়ির সামনে এরকম ছোট্ট একটা গাছে এত ফুল ফুল ফল হয়ে থাকলে সত্যি দেখতে খুব ভালো লাগে। আর ঝাঁক হয়ে আছে পুরো ফল, যেই আসে সেই বলছে ইস কি দারুণ গাছটা, দেখতে ভালো লাগছে, ফলগুলো খাওয়ার থেকে দেখেই তো মনটা ভরে যাচ্ছে। তো যাই হোক, আশা করছি আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করি। আশা করছি আজকের ভিডিওর মাধ্যমে আমাদের প্রতিদিনের জীবনযাত্রার একটা ছোট্ট খণ্ডাংশ তোমাদের সামনে তুলে ধরতে পেরেছি। যদি ভিডিওটা ভালো লাগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবো না। দেখা হবে নতুন একটা ব্লগের সাথে।